শুধু একটা, শুধু সার্জেল বিক্রি হয়েছে এগারোশো কোটি টাকা, একটা ওষুধ। আরও তো এরকম অনেক কোম্পানির অনেক রকমের আপনার ওষুধ আছে, বুঝতে পারছেন কেন আছে? হ্যাঁ হ্যাঁ কেটা খায় আপনি কেন? কারণ আপনি নষ্ট খাবার খান, সাথে এটাও খান। আমি তো গ্যাসের ওষুধ খাই না, আমার মতো কে কে গ্যাসের ওষুধ খায় না দেখি হাত তোলেন। তো আমরা যদি পারি, বাকিরা গ্যাস গ্যাসওয়ালারা পারবেন না? হ্যাঁ, আমরা পারলে আপনারা পারবেন না? তো তাহলে আমরা কিভাবে পারছি সেটা আমরা শিখিয়ে দিচ্ছি। প্রসেস ফুড খাবো না বলেন, রিয়েল ফুড খাবো, প্রাকৃতিক খাবো, পরিমিত খাবো, এক ভাগ খাবো, ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে খাওয়া শেষ করব, বারবার খাবো না, রোজা রাখবো, আর্লি ঘুমাবো, ঘুমের চার ঘন্টাকে খাবার শেষ করব, খাবার চিবিয়ে চিবিয়ে ইবাদত মনে করে খেতে হবে, ভোরে উঠতে হবে, ঘাসে হাঁটতে হবে, রোদে যেতে হবে। হ্যাঁ, তো এইভাবে চললে গ্যাসের ওষুধ লাগবে না। সত্যি কথা, বিশ্বাস করেন লাগবে না। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।